কথা, এই যে গ্রাফটিংটা আপনি এখান থেকে প্লাস্টিকটা খুলবেন, খোলার পরে কিন্তু এটি একটু একটু চকচকে ঝকঝকে ভাব থাকবে। এখানে খুব সহজে কিন্তু ছত্রাক বা ফাঙ্গাসে আক্রান্ত হতে পারে, অ্যাটাক করতে পারে। তার জন্য আপনি কি করবেন, এই প্লাস্টিকের, আমার ভিডিওর বিষয় হচ্ছে আপনি 12 মাসি থাই পিঙ্ক কাঁঠাল চারা কিভাবে রোপণ করবেন এবং এই চারা বছরে কোন কোন সময় আপনি রোপণ করতে পারবেন, সেই সব বিষয়ে নানান কথা।
বন্ধুরা, আজ
তার আগে একবার বন্ধুরা দেখুন, আমার বাড়িতে 2.5 বছরের আমার নিজের হাতে রোপণ করা 2.5 বছরের 12 মাসে থাই পিঙ্ক কাঁঠাল গাছে কীভাবে কাঁঠাল ধরেছে, আমি নিজে অবাক হয়েছি, আর আপনারা তো অবশ্যই অবাক হবেন। একদম গোড়া থেকে নিয়ে একদম গাছের মাথায় ডগা পর্যন্ত কাঁঠাল ধরে আছে। তাহলে বন্ধুরা ফিরে আসি মূল বিষয়। এই গাছের কিছু রোপণ করার নিয়ম নীতি আছে। এই গাছগুলি কিন্তু ভীষণ সেন্সিটিভ গাছ, আপনি যদি একটু ভুলভালভাবে রোপণ করেন তাহলে আপনার গাছটার কিন্তু বড়সড় একটা ক্ষতি হতে পারে। তাই ভিডিওটি মন দিয়ে দেখবেন, তাহলে আপনার গাছের কোনো ক্ষতি হবে না। বন্ধুরা, এটি একটি 12 মাসি থাই পিঙ্ক কাঁঠাল গাছ, অনেকে আবার Vietnam super early jackfruit নামেও বলে থাকে। বন্ধুরা, রোপণ করার কিছু নিয়ম নীতি আমি আপনাদের বলে দিচ্ছি। সর্বপ্রথম এই গাছের প্লাস্টিকটা খুলবেন। খোলার পরে বন্ধুরা, এখানে কিন্তু যেখানে গ্রাফটিং করা হয়, একটু মন দিয়ে দেখবেন, এখানে কিন্তু কিছু ইম্পর্টেন্ট কথা আছে। এখানে কিন্তু গ্রাফটিং করা হয়, এই প্যাঁচানো যে প্লাস্টিকটি রয়েছে এটি কিন্তু আপনি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে খুলবেন। যদি দেখছেন ঘুরিয়ে ঘুরিয়ে আপনি খুলতে পারছেন না, তাহলে একটি বেলেট নিয়ে, ধারালো বেলেট নিয়ে সূক্ষ্মভাবে আপনি আস্তে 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 এই প্লাস্টিকগুলি খুলে ফেলবেন। খুলে ফেলার পরে
বন্ধুরা, অর্ধেক মাটি এবং অর্ধেক গোবর সার আপনি ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে তবেই গাছকে রোপণ করবেন। মাটির থেকে যেন গোবর সারটা বেশি না হয়।
তারপরে কি করবেন বন্ধুরা, আরও ইম্পর্টেন্ট কথা, এই যে গ্রাফটিংটা আপনি এখান থেকে প্লাস্টিকটা খুলবেন, খোলার পরে কিন্তু এটি একটু একটু চকচকে ঝকঝকে ভাব থাকবে। এখানে খুব সহজে কিন্তু ছত্রাক বা ফাঙ্গাসে আক্রান্ত হতে পারে, অ্যাটাক করতে পারে। তার জন্য আপনি কি করবেন, এই প্লাস্টিকের উপরে আপনি মাটি দেবেন না, এই মাটি বরাবর মাটি দেবেন, অথবা এই প্লাস্টিকের একটু নিচে পর্যন্ত মাটি রাখবেন, পুরো ঢাকবেন না। ঢাকলে পরে কী হয়, এখানে হাওয়া বাতাস লাগবে না, মাটির থেকে যে অণুজীবগুলি রয়েছে সেগুলি এখানে লেগে আপনার গাছে ছত্রাক লেগে যেতে পারে, আপনার গাছটি মারা যেতে পারে। আশা করি বন্ধুরা আপনাদের আমি সঠিক পরামর্শ দিতে পেরেছি। এবার কথা হচ্ছে বন্ধুরা, আপনি বছরে কোন কোন সময় এই গাছ রোপণ করবেন। আমি বলবো বছরে আপনি সারা বছর রোপণ করতে পারেন। তবে বন্ধুরা একটি কথা মনোযোগ দিয়ে শুনবেন, যেসব জায়গায় নিচু জায়গায় জল ওঠে বা বর্ষার জল জমে 4-5 দিন থাকে বা এক সপ্তাহ 15 দিন থাকে, সেই সব গাছের জায়গায় কিন্তু আপনি এই গাছ রোপণ করবেন না। আর এখানে আমার সোনামণি দুষ্টু রয়েছে, আর একটা দুষ্টু আছে, চলে এসো ওইদিকে, এসো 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 এসো। আমাদের দুটো দুষ্টু, বলো ভিডিওর দিকে তাকিয়ে বলে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলবেন না।
তাহলে একটি লাইক করতে ভুলবেন না, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
দেখা হবে আগামী কোনো ভিডিওতে।
দেখা হবে আগামীকাল আগামী কোনো ভিডিও।